তো সেই জায়গা থেকে আমার বোধ হয় যে আমরা গণ অভ্যুত্থানটাকে কোনো একটা স্পেসিফিক গ্রুপের কাছে গিয়ে আমরা এটাকে ব্র্যাকেটেড করব না, বরং আমরা খুব স্পষ্টভাবে এখানে সবার কন্ট্রিবিউশনের জায়গা দেখব। কিন্তু এই এই জায়গায় আমি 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 মারুফ ভাইয়ের সাথে হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি, কিন্তু একটা জায়গায় আমার দ্বিমত আছে বিএনপির জায়গাটাতে। দেখেন, এখানে খুব দুইটা ইম্পর্টেন্ট জিনিস, যে এখন এখনকার যে রাজনৈতিক অ্যাসপিরেশন তৈরি হয়েছে তরুণ প্রজন্মের মধ্যে, এই রাজনৈতিক অ্যাসপিরেশন কি? আমরা ফ্যাসিবাদ থেকে বের হয়ে আসছি, যেই যেই জিনিস এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা তৈরি করছে আমরা সেটাকে নেগেট করতে চাই। এখানে ভারতীয় আধিপত্যবাদের প্রশ্ন আছে, আমরা এটাকে নেগেট করতে চাই, তাই না? সেখানে আমরা একটা একটা তরুণ প্রজন্মের আগামী দিনের নতুন রাজনীতি তৈরি করতে চাই। এই যে রাজনীতির অ্যাসপিরেশন, এই জায়গাতে আপনি যদি বিএনপিকে জিয়াউর রহমানের জায়গা থেকে দেখেন তাহলে আপনি একটা খুব অসাধারণ মিল পাবেন। দেখেন, আওয়ামী লীগের রাজনীতি যখন ফ্যাসিজমের মধ্য দিয়ে শেষ হয়ে গেল, আওয়ামী লীগ তো বাঙালি জাতীয়তাবাদের কথা বলে, তাই না? তার এগেনস্টে তো জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ টার্ম কয়েন করছেন। এবং আপনি যদি জিয়াউর রহমানকে দেখেন, উনি আসছেন আর্মি থেকে, কিন্তু সেনাবাহিনী থেকে আসার পরও কিন্তু উনি একটা বহুদলীয় গণতন্ত্র তৈরি করছেন এখানে। এটা কিন্তু দুনিয়াতে খুব রেয়ার যে আপনি মিলিটারি থেকে আসছেন, কিন্তু আপনি হচ্ছে মিলিটারি রুলে গেলেন না, আপনি সেখানে একটা ডেমোক্রেটিক রুল আনলেন। এটা খুবই খুবই এক্সেপশনাল ঘটনা। তারপর দেখেন, দ্বিতীয় এক্সেপশনাল ঘটনা হলো যে আমরা আজকে বাহাত্তরের সংবিধানকে ক্রিটিসাইজ করতেছি। আমরা বলতেছি যে বাহাত্তরের সংবিধানে যে প্রিয়াম্বল আপনি করলেন, সেখানে যে আপনি যে বললেন যে এখানে মুক্তিযুদ্ধের মূলনীতি হচ্ছে এই চারটা, তো এইটা সংখ্যাগরিষ্ঠ জনগণকে রিফ্লেক্ট করে কিনা, এই ইডিওলজির উপর ভিত্তি করে মুক্তিযুদ্ধ হয়েছে কিনা, সেটা একটা খুব বড় প্রশ্ন। কিন্তু জিয়াউর রহমান দেখেন উনিশশো সাতাত্তর সালে উনি কিন্তু কনস্টিটিউশনের চেঞ্জ করছেন, উনি কনস্টিটিউশন থেকে ধর্মনিরপেক্ষতা বাদ দিচ্ছেন, উনি আল্লাহর উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস এখানে আনছেন, এবং উনি সমাজতন্ত্রকে ব্যাখ্যা করছেন যে সমাজতন্ত্র হলো শুধুমাত্র অর্থনৈতিক সুবিচারের অর্থে। তো এই যে কনস্টিটিউশন পরিবর্তন করলেন এবং তার মধ্য দিয়ে বাংলাদেশি জাতীয়তাবাদকে উনি কয়েন করলেন, এই যে টার্মটা, এটা দেখেন আজকে পর্যন্ত এটা রেলেভেন্ট। এবং আমি বিএনপির ওয়েবসাইটে গিয়ে দেখছি, বিএনপি আজকে তার হচ্ছে ইডিওলজি হিসাবে কিন্তু এখন এই কথা বলে যে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস এবং হচ্ছে আপনার গণতন্ত্র এবং হচ্ছে সমাজতন্ত্রকে আপনি আপনি এক্সপ্লেইন করতেছেন যেটা অর্থনৈতিক সুবিচারের অর্থে সমাজতন্ত্র, আনকন্ডিশনাল অর্থে একটা সোশ্যাল সিস্টেম না। তো আমি মনে করি এই এই জায়গা থেকে জিয়াউর রহমান বাংলাদেশের রাজনীতিতে যে কন্ট্রিবিউশন করছেন, আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেখানে কিন্তু এই কন্ট্রিবিউশন রেলেভেন্ট। ওনার আরো দুটো অসাধারণ কন্ট্রিবিউশন আছে। আপনি দেখেন অর্থনৈতিকভাবে উনি সৎ ছিলেন, উনি উনি চার পাঁচ বছর কত চার বছরের মতো ক্ষমতায় ছিলেন, কিন্তু ওনার ব্যাপারে কোনো আপনার ফাইন্যান্সিয়াল করাপশনের প্রশ্ন নাই। এবং আরেকটা অসাধারণ কাজ উনি করছেন, উনি যখন বিএনপি তৈরি করছেন তখন সমাজের নানান পেশা থেকে যারা সফল লোক, প্রফেশনাল লোকদের উনি অ্যাকোমোডেট করছেন বিএনপির মধ্যে। আজকে যদি আপনি বাংলাদেশের তরুণ প্রজন্মের পলিটিক্যাল অ্যাসপিরেশন দেখেন, তার মধ্যে এই প্রত্যেকটা জিনিস রেলেভেন্ট। বহুদলীয় গণতন্ত্র রেলেভেন্ট, সকল মত ধর্ম বিশ্বাসের মানুষ একসাথে থাকবে সেটা রেলেভেন্ট। আপনি বাংলাদেশি পলিটিক্যাল ইন্টারেস্টকে আপনি সবার উপরে স্থান দিবেন, সেটা রেলেভেন্ট। জাতীয় ঐক্য করতে হইব, সেটা রেলেভেন্ট। সেভেন্টি টুর কনস্টিটিউশনকে আপনি প্রশ্ন করবেন, সেটা রেলেভেন্ট। রাজনৈতিক দলের মধ্যে সততা থাকতে হবে, সেটা রেলেভেন্ট। প্রফেশনাল এবং কোয়ালিফাইড লোকদের রাজনীতিতে আসতে হবে, সেটা রেলেভেন্ট। তরুণদের রাজনীতিতে আসতে হবে, সেটা রেলেভেন্ট। কিন্তু এতগুলো রেলেভেন্সি থাকার পরও বিএনপির রাজনীতির মধ্যে, এই জায়গায় আমি মারুফ ভাইয়ের সাথে ডিসএগ্রি করি যে বিএনপির রাজনীতির মধ্যে আপনার কিছু কিছু পয়েন্ট আসে যেটা বিচ্ছিন্নভাবে আসে, যেটা হচ্ছে এই অরিজিনাল পজিশনের সাথে কনফ্লিক্ট করে। আজকে ধরেন বিএনপির কেউ যখন বলে যে আমাদের বাহাত্তর সংবিধান প্রিজার্ভ করতে হবে, আমার খুব দুঃখ হয়। তো জিয়াউর রহমান নিজেই তো বাহাত্তর সংবিধান চেঞ্জ করছেন রে ভাই, উনি তো বাহাত্তর সংবিধানের চার প্রিয়াম্বলের উপরে থাকেন নাই, তো ওনার পলিটিক্যাল ফিলসফি তো বাহাত্তরের সংবিধানকে কোশ্চেন করে হয়েছে, তাই না? আজকে বিএনপি যখন একত্রিশ দফা, আমি সোশ্যাল কন্ট্রাক্টের কথা বলছি, খুবই ইম্পর্টেন্ট জিনিস। তো বিএনপির কোন এক নেতা যদি বলেন এখন যে আমাদের আগে নির্বাচন হইতে হবে এবং নির্বাচনের পরে নির্বাচিত রাজনৈতিক দল আইসা হচ্ছে সংস্কার করতে হবে, এদের সংস্কার করার ম্যান্ডেট নাই, তাহলে তো আপনি আপনি তো আপনার আপনার ওন সোশ্যাল কন্ট্রাক্টের ফিলসফি ভায়োলেট করতেছেন, তাই না?
বিএনপির অনেকেই এটা বলছেন, বিএনপির অনেকেই এখন এটা বলছেন।
আপনার ওন সোশ্যাল কন্ট্রাক্টের ফিলসফি আপনি ভায়োলেট করতেছেন। আপনি সেভেন্টি টু কনস্টিটিউশনের পক্ষে দাঁড়াইলে আপনি জিয়াউর রহমান উনিশশো সাতাত্তরের সংবিধানের যে সংশোধন করছে আপনি তাকে ভায়োলেট করতেছেন। তো আমার বোধ হয় যে এগুলো অনেক অনেকগুলো কারণে হইতে পারে, হয়তো ভালোভাবে চিন্তা করে বলেন নাই, অথবা বিএনপির যে ফিলসফি সেটাকে লম্বা দিন চর্চা করেন নাই, নানান কারণ হইতে পারে। কিন্তু আপনার যে প্রশ্ন, আমি সেখানে যাই যে B N P as a political philosophy, তারা তরুণ প্রজন্মের সাথে এখনকার যে জেনারেশনাল যে চেঞ্জ, অ্যাসপিরেশন, সেটার সাথে কানেক্ট করতে তারা ক্যাপাবল কিনা? Of course capable. Political ফিলসফির দিক থেকে তারা ক্যাপাবল। শুধু ক্যাপাবল না, বিএনপি রেলেভেন্ট। বাঙালি জাতীয়তাবাদের যে ফ্যাসিস্ট অ্যাটিটিউড, যে ইডিওলজি, এটার পতনের পরে মূলত বাংলাদেশি জাতীয়তাবাদের যে কনসেপ্ট এবং বাংলাদেশি জাতীয়তার আইডেন্টিটি যে কনসেপ্ট, ইসলামী মূল্যবোধের যে কনসেপ্ট, সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় এবং কালচারাল আইডেন্টিটিকে রাজনীতিতে অ্যাকোমোডেট করার যে কনসেপ্ট, তার সব জায়গাতে বিএনপির ইডিওলজি এখনকার জেনারেশনের জন্য আপনার রেলেভেন্ট। কিন্তু এইটাকে উপলব্ধি করা এবং এটা অনুযায়ী রাজনীতি করা, এটা বিএনপি করতে পারতেছে কিনা, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। সামটাইমস এটা হয় যে একটা রাজনৈতিক দল, ধরেন আপনি একাডেমিকলি একটা কিছু লিখে দিল, তার সাথে তার কাজের কোনো সম্পর্ক নেই। যেমন আপনি খুব খুব ইন্টারেস্টিং, আপনি যদি জাতীয় পার্টির কনস্টিটিউশন পড়েন, তার লক্ষ্য উদ্দেশ্য পড়েন, আপনি দেখবেন খুব সুন্দর করে লেখা আছে যে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে সমাজ এবং রাষ্ট্রের রূপান্তর তারা চায়। আপনার পড়লে মনে হবে যেন জামাত ইসলামের কনস্টিটিউশন পড়তেছেন আপনি। কিন্তু আপনি যদি জাতীয় পার্টির কাজ দেখেন, তাহলে দেখবেন কি করছে তারা, তারা আওয়ামী লীগের একটা স্যাটেলাইট পার্টি হয়ে রয়েছে, তাই না? আপনার আপনার লম্বা সময় ষোলো বছর আওয়ামী লীগের স্যাটেলাইট পার্টি হয়ে রয়েছে। তো তার যে তার যে কনস্টিটিউশনাল যে অ্যাসপিরেশন, যেভাবে সে লিখছে তার পার্টিকে, তার ধারে কাছে তার কাজ নাই। তো আমার মনে হয় যে বিএনপির ক্ষেত্রে আমি খুব সবিনয়, আমি তো আর বিএনপির লোক না, আমি নাগরিক হিসেবে কথা বলতেছি, যে বিএনপির যে পলিটিক্যাল ফিলসফি, ইভেন বিএনপি একত্রিশ দফার মধ্যে যেভাবে সমাজকে রিকনস্ট্রাকশনের কথা বলতেছে, বিএনপির ওন রাজনীতির মধ্যে তার রিফ্লেকশন কম, তার প্র্যাকটিস কম। এই এটা যদি বিএনপি অনুধাবন না করে, তাহলে তরুণ প্রজন্মের সাথে তার দূরত্ব তৈরি হবে। আর বিএনপি যদি জিয়াউর রহমানকে ধারণ করে, জি।
না, সেটা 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 ঠিক আছে, তবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে বিএনপি তো একটা বিভিন্ন মানে নানা মতের লোকজন এখানে সন্নিবেশ ঘটেছে এবং সবাই একশো ভাগ একমত পোষণ করে এটা না। বিএনপি একটি গণতান্ত্রিক পার্টি, সেখানে আলাপ আলোচনা বিতর্কের মধ্যে দিয়ে সিদ্ধান্ত হয়। একজন কোনো একজন রাজনৈতিক বিএনপির একজন রাজনৈতিক নেতার একটা বক্তব্য, মেঠো বক্তব্য, এটাকেই যে একটা দলীয় অবস্থান হিসেবে গ্রহণ করা, আমি বিএনপি সম্পর্কে যতটুকু জানি আমার মনে হয় সেটা ঠিক না। বিএনপির দলীয় আদর্শ, দলীয় দর্শন, দলীয় অবস্থান সেটা এইভাবে। বাহাত্তরের সংবিধানের ব্যাপারে আমার একটা জিনিস মনে হয়েছে বিএনপির অবস্থান দেখে, যে তারা নতুন করে সংবিধান রচনার পক্ষে না, তারা যে সংবিধান এটাকে সংস্কার করার, এটাকে প্রয়োজনীয় পরিবর্তন করার পক্ষে। তারা তাদের মধ্যে নানান ধরনের আতঙ্ক, ভীতি এসব আছে অতীতের অভিজ্ঞতা থেকে।